কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতে আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় গ্রীষ্মকালীন তরমুজের বাণিজ্যিক চাষ।
তরমুজ একটি উৎকৃষ্ট এবং তৃপ্তিদায়ক ফল। বর্তমানে সারা দেশে তরমুজ চাষ হয়ে থাকে। অনেকেই গ্রীষ্মকালে তরমুজের চাষ করে উপকৃত হচ্ছেন। নানান জাতের তরমুজের চাষ বৃদ্ধি পাচ্ছে। গ্রীষ্মকালীন ব্ল্যাক জায়ান্ট জাতের তরমুজ চাষ বেশ লাভজনক। তরমুজ ভিটামিন এ, সি, পটাশিয়াম, আঁশ, বিটা ক্যারোটিন ও ম্যাঙ্গানিজ সমৃদ্ধ খাবার। এটি ভিটামিন B6 এর চমৎকার উৎস। সর্দি, কাশি কিংবা ঠান্ডা জ্বরের মতো সমস্যায় তরমুজ ওষুধের মতো কাজ করে। এতে রয়েছে মিনারেল, অ্যামাইনো অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট। বাংলাদেশে তরমুজের অনেক জাত চাষ হয়ে থাকে, তন্মধ্যে হাইব্রিড জাতও রয়েছে। ব্ল্যাক জায়ান্ট সে ধরনের একটি হাইব্রিড জাত। এ জাতির তরমুজ আকর্ষণীয় কালো। একরে ফলন হয় 40 থেকে 45 মেট্রিক টন। যশোর জেলাধীন বাঘারপাড়া উপজেলার গাইতঘাট গ্রামের কৃষক মিলন বিশ্বাস তার 20 শতক পতিত জমিতে নিরাপদ ফসল উৎপাদন প্রদর্শনীর মাধ্যমে ব্ল্যাক জায়ান্ট জাতের গ্রীষ্মকালীন তরমুজের চাষ করেছেন। যশোর এলাকার টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় তিনি এই প্রদর্শনী পেয়েছেন। এতে তিনি মাচার নেট, পলি মালচিং, সার ও বীজ পেয়েছেন। জমিতে টান পদ্ধতিতে মাচা দিয়েছেন।
আমাদের দেশে খোরপোশের কৃষি থেকে এখন কিন্তু বাণিজ্যিক কৃষিতে আমাদের কৃষক ভাইরা যাচ্ছে। কারণ হচ্ছে যে এখন কিন্তু কৃষক ভাইরা নিজেরা বুঝে শুনে বাজার দর জেনে কৃষি কাজটা করছেন। আমাদের পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো একটি গ্রীষ্মকালীন তরমুজের ক্ষেত এবং এই ক্ষেতে বাণিজ্যিকভাবেই এই চাষাবাদটা হচ্ছে।
এবং কিভাবে ওনারা এটা চাষ করছেন সে বিষয়ে আমার এই কৃষক ভাইয়ের কাছে জানতে পারবো। কি নাম ভাই আপনার?
আমার নাম মিলন বিশ্বাস, আমি গাইদঘাট গ্রামের একজন কৃষক।
মিলন। আচ্ছা মিলন দা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আমি ভালো আছি।
আপনার পকেটে দারুণ একটা মোবাইল দেখতে পাচ্ছি, স্মার্ট মোবাইল।
জি।
আচ্ছা, এখান থেকে তো আপনার ছবি তুলতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ
এই ছবি তুলে কি আপনারা কৃষি অফিসে কোনো যদি রোগ বালাই হয় তাহলে ওটা পাঠান পারেন?
হ্যাঁ হ্যাঁ, আমি দিছি, অনেকবারই দিছি।
তার মানে প্রযুক্তি এখন আপনাদের হাতের কাছে নাকি? আচ্ছা যাক,
আমরা আবহাওয়া দেখি, বিশেষ করে আমার আবহাওয়া দেখা এবং কৃষির সাথে সম্পৃক্ততা করার জন্য বিশেষ করে স্মার্টফোন ব্যবহার করা মাঠে ঘাটে। তো ৫ বছর আগে আমরা ওই গান্নার বাজার, অর্থাৎ কালীগঞ্জের একটা উপজেলা, ওখানে আমরা দেখি, ওখানে যে চাষ আমরা দেখতে গেছিলাম প্রথম।
হ্যাঁ বল।
তারপরে ওখান থেকে এসে আমরা চাষ শুরু করি এবং পরবর্তীকালে আমাদের বাঘারপাড়া কৃষি অফিসে আমি যোগাযোগ করি যে আমাদের স্যার এরকম চাষ হচ্ছে বিভিন্ন জায়গায়, তো আমরা এই প্রকল্পটা আসলে করতে পারি কিনা। তা ওনারা আমরা উদ্বুদ্ধ করে, বিশেষ করে আমাদের উপসহকারীরা আমাদেরকে উদ্বুদ্ধ করে এবং বিভিন্ন সময় তারা আমাদের বিভিন্ন প্রযুক্তি দিয়ে সহযোগিতা করেছে। তো তারপরে আমরা এই চাষ শুরু করলাম। দেখলাম জীবনকাল কম, এর ৬০ থেকে ৭০ দিন সর্বোচ্চ, এর ভিতরে হারভেস্ট করা যায়। যে কারণে আমরা এই একই এই তরমুজের এই যে গ্রীষ্মকালীন তরমুজ, এখানে আমরা তিনটে ফসল একই টলেতে, এই যে টল দেওয়া আছে, এখানে একই সাথে তিনটে আবাদ আমরা এতে করতে পারছি, যে জন্য আমরা লাভজনক মনে করি।
করতে পারছেন।
তো
মানে এখন তো তরমুজ আছে, এরপরে কি হবে?
এই তরমুজের ভিতরে আপনার আছে ১৫ দিন আগে মিষ্টি কুমড়া লাগাই দিই
আচ্ছা,
এবং ওই যখনই গাছ উঠাবো তখন আবার মাটি আলু লাগাবো। তা আমরা এইটা ২ মাস, ওইটা ২ মাস এবং পক্ষান্তরে যে ৪ মাসটা থেকে যায় ওইটা তখন ওই গাছের ভিতরে থাকে এবং পরবর্তীকালে ওইটা খুব জোরালোভাবে হয়। তো সেখানে
তার মানে আপনি বছরে ৩টা ফসল নিচ্ছেন একটা জমিতে, ৪টা ফসল গোল আলু।
৪টা ফসল, গোল আলু।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি জমির সর্বোচ্চ ব্যবহার করছেন।
তরমুজের গ্রীষ্মকালীন বাজার ও চাহিদা বেশি। এ জাতের তরমুজ লাগানোর ৬০ দিনের মধ্যেই সংগ্রহ করা যায়। তরমুজ সংগ্রহের পর কুমড়া চাষ করবেন বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। কৃষক এ জমিতে এর আগে গোল আলু চাষ করেছিলেন। তরমুজ চাষে কৃষক ভাইদের বিঘা প্রতি খরচ হয় ৬০ থেকে ৭০ হাজার টাকা এবং লাভ হয় ৩০ থেকে ৪০ হাজার টাকা।
তরমুজ আছে ৩৫ শতক মতো আছে।
এর আগেও কি লাগাইছিলেন?
হ্যাঁ, এর আগে লাগানো আছে।
আচ্ছা, গতবার কেমন হয়েছিল?
গতবার মোটামুটি ভালোই হয়েছিল, গতবার বাজারও ভালো ছিল, উৎপাদন হিসাবে মোটামুটি আর কি ভালো হয়েছে।
আচ্ছা, হ্যাঁ ভালো হয়েছিল। এবার কেমন হয়েছে?
এবারও আশানুরূপ হয়েছে আর কি।
বাজারে চাহিদা কেমন এখন?
বাজারে চাহিদা এখন খুব একটা না, তারপরও আবার চাহিদা আসতেছে সামনে, আর মনে করেন যে এই মাস পরে আর কি একটু বাড়তি বাজার আসবে, আমাদেরটা তখনই বাজারজাত করা হবে। কিছু এখন কিছু বাজারজাত হচ্ছে, কিন্তু মানে তুলনামূলক কম আর কি এখন আমাদের এখানকার।
উপজেলা কৃষি কর্মকর্তার পরামর্শে তিনি গ্রীষ্মকালীন তরমুজ চাষ করেছেন। এ তরমুজ চাষ থেকে তিনি অনেক লাভবান হতে পারবেন বলে আশা করছেন।
এখানে 10 হেক্টর জমিতে তরমুজ চাষ হয়ে থাকে, গ্রীষ্মকালীন তরমুজ। এটা খুবই লাভজনক ফসল। এটা দিন দিন আরো ব্যাপকভাবে প্রসারিত হচ্ছে। প্রথমে জমিটা সুন্দরভাবে চাষ করা হয়। চাষ করার পরে মালচিং দিয়ে নির্দিষ্ট দূরত্বে আর কি বীজ বপন করা হয়। এই বপন করার পর থেকে গ্রীষ্মকালীন তরমুজের বয়সটা আসলে অনেক কম, 60 থেকে 65 থেকে 70 দিনের ভিতরে এই তরমুজটা উত্তোলন করা সহজ হয়, সম্ভব হয়। অল্প দিনে এবং বেশি লাভ হয় বলে কৃষকরা এই চাষটা করতে উদ্বুদ্ধ হচ্ছে। গ্রীষ্মকালীন তরমুজে তেমন কোনো রোগ বালাই হয় না, বিশেষ করে কিছু মাকড়নাশকের সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে ভার্টিমেক, অ্যামামেকটিন বেনজোয়েট 1.8 গ্রুপের ওষুধটা আমরা প্রয়োগ করতে বলি, স্প্রে করতে বলি সুন্দর করে। আর হচ্ছে তেমন কোনো রোগ বালাই এটা হয় না এবং খুবই লাভজনক একটা ফসল। এবং সে মাটির উর্বরতা এবং মাটির রস ধারণের ক্ষমতার উপরে সেচটা নির্ভর করে। মাটির রসের যদি কমে যায় তখন আমরা সেচ দিতে বলি এবং আগাছা পরিষ্কার রাখতে হয়। সেক্ষেত্রে এই ফসলটা সামনে সম্ভাবনার দিক দেখছে এবং সামনে এই ফসলটা অনেক ব্যাপক হারে কৃষকদের মধ্যে সম্ভাবনা দেখতেছি এবং ব্যাপকভাবে চাষ হবে বলে আশা করতেছি।
প্রয়োজন মতো চাষ ও মই দিয়ে তরমুজের জমি প্রস্তুত করতে হয়। 2 মিটার দূরে সারি করে সারিতে 2 মিটার দূরে চারা লাগাতে হয়। সাধারণত 30 থেকে 35 দিন বয়সের চারা লাগানো যায়। মাদায় সারি সারি বীজ বপন করাও যায়। হেক্টর প্রতি 20 টন পচা গোবর ও 100 কেজি টিএসপি জমি তৈরির সময় দিতে হয়। চারা রোপণের 10 থেকে 15 দিন পর 100 কেজি ইউরিয়া এবং 80 কেজি এমওপি দিতে হয়। প্রথম ফুল ফোটার সময়, ফল ধরার সময় এবং ফল ধরার 15 থেকে 20 দিন পর 60 কেজি করে ইউরিয়া এবং 80 কেজি করে এমওপি দিতে হয়। শুষ্ক সময়ে সেচ দিতে হয়। নিরাপদ, বিষমুক্ত ও স্বাস্থ্যসম্মত ফল পেতে ফ্রুট ব্যাগিং করা যেতে পারে। সাধারণত 80 থেকে 110 দিন পর ফল সংগ্রহ করা যায়। প্রতি হেক্টরে 50 থেকে 60 টন ফলন পাওয়া যায়। তরমুজ গাছের গোড়ায় যেন পানি না জমে সেদিকে লক্ষ্য রাখতে হয়। গাছ প্রতি 4টি করে ফল রেখে বাকিগুলো ছেঁটে ফেলতে হবে। তরমুজের জাপ পোকা, মাজরা পোকা, কাণ্ড পচা রোগ ও উইল্ট হয়। এসব পোকা ও রোগের ক্ষেত্রে সময় মতো প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হয়।
উচ্চ মূল্যের তরমুজ হিসেবে বাঘারপাড়ায় আমাদের যে আমরা তরমুজ চাষ করছি, এটা ব্যাপকভাবে সারা দেশের কৃষকদের মাঝে। এখানে আমরা যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছি, এই ভ্যারাইটিটার নাম হচ্ছে সানশাইন। এবং দেখা যাচ্ছে এটা করে কৃষক প্রতি বছর প্রচুর পরিমাণে লাভ করছে। আমাদের এক বিঘা তরমুজ করতে এখানে খরচ হয় 40 থেকে 45 হাজার টাকা। আর আমাদের যে কৃষক ভাই, এই কৃষক ভাই এক বিঘা তরমুজ বিক্রি করে 1,40,000 থেকে 1,50,000 টাকা বিঘাতে বিক্রি করতে পারেন। আমাদের বাঘারপাড়া উপজেলায় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমরা এই তরমুজ চাষ সম্পর্কে কৃষকদের মাঝে ট্রেনিং দিচ্ছি। এছাড়া বিভিন্ন প্রকার প্রদর্শনীতে আমরা সরকারি যে আমাদের বরাদ্দ থাকে, বরাদ্দ থেকে আমরা কৃষকদের বিভিন্নভাবে সাহায্য করে থাকি। এই তরমুজ সম্পর্কে বিভিন্নভাবে তাদেরকে উদ্বুদ্ধ করে থাকি। আমরা তাদেরকে উপজেলা তরফ থেকে কৃষকদের ট্রেনিং দিয়ে থাকি।
তরমুজ খাদ্য হিসেবে খুবই জনপ্রিয়, বিশেষ করে গরমকালে এর কদর বেড়ে যায়। তরমুজের শরবত করেও খাওয়া যায়। তরমুজ সহজে পচে না বিধায় উত্তোলনের পর বেশ কিছুদিন ধরে বাজারজাত করা যায়। কোল্ড স্টোরে এ ফল দীর্ঘদিন সংরক্ষণ করে ব্যবহারের সুযোগ রয়েছে। তরমুজ একটি মুখরোচক ফল। সব মানুষের পছন্দের তালিকায় তরমুজ একটি লোভনীয় খাদ্য। যাদের সুযোগ আছে ব্ল্যাক জায়ান্ট জাতের তরমুজ চাষ করে লাভবান হবেন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা: প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল বাংলারকৃষি1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছা করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। এই উচ্চ মূল্যের গ্রীষ্মকালীন তরমুজের চাষ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে, এটাই আমাদের প্রত্যাশা। কৃষক ভাইয়েরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।